আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে সাজিয়েছেন আমার জন্য, আর আমাকে বানিয়েছেন জান্নাত সাজাবার জন্য। আমাকে বানিয়েছেন কি সাজাবার জন্য বলেন? দুনিয়া সাজাবার জন্য আমাকে বানান নাই। ফুল বানিয়েছেন দুনিয়া সাজাবার জন্য, হ্যাঁ, গাভী বানিয়েছেন দুনিয়া সাজাবার জন্য, আর আমাকে বানিয়েছেন জান্নাত সাজাবার জন্য। আমরা না আমাদের উদ্দেশ্য ভুলে গেছি। যারা গাভী পালে তো সারাদিন গাভীর পেছনে, সে যেন ভাবে যে আমারে বুঝি গরুর লেগে বানাইছে। মূলত গরুর জন্য তাকে বানায় নাই, গরু তার জন্য বানাইছে। মুরগি পালে তো সারাদিন মুরগির পেছনেই থাকে, তো মুরগির জন্য মূলত তাকে বানায় নাই, মুরগি তার জন্য বানাইছে। কি হয়, এই ক্ষেতের জন্য তাকে বানায় নাই, তার জন্য ক্ষেত বানাইছে। এখন আমি হয়ে গেছি ক্ষেতের কি। এজন্য এই মজলিসগুলোর উদ্দেশ্য হলো আমাকে আমার বানাবার উদ্দেশ্য বুঝিয়ে দেওয়া। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন সেই উদ্দেশ্য বুঝিয়ে দেওয়া। মেরে ভাইও, যদি কোনো বস্তু আপন উদ্দেশ্য সাধিত না হয়, সেটা এই জায়গায় আর কি থাকে না, স্থির থাকে না। চেয়ার বানিয়েছে বসার জন্য, এটা যদি বসতে না দেয়, বসার যোগ্যতা হারায়, তো এটা এখানে শোভা পাবে না। এটা ঠিকানা হবে চুলা। চুলা, এটা ঠিকানা কি বলেন? এটা ঠিকানা হবে চুলা। মোবাইল এটা যদি আর কোনো কাজে না দেয়, এটা ঠিকানা হবে চুলা। প্রথমত হালকা হুলকা পিঠা দেয়, হালকা হুলকা পিঠা দিয়ে যদি ঠিক না হয় তো হেমার দিয়ে পিঠা, তাও ঠিক না হলে চুলায় দিয়ে দেয়। বলে খাট এটা নষ্ট হয়ে গেছে, আগে কি দিয়ে পিঠায়? হাতুড়ি দিয়ে পিঠায়। যদি হাতুড়ি দিয়ে পিটাতে না হয় তো হ্যামার দিয়ে পিটায়, এরপরে কোথায় দেয়? চুলায় দিয়ে। এই জন্য জমিনের সমস্ত উৎকর্ষতার ঠিকানা চুলা। সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা কি? চুলা। সমস্ত টেকনোলজি যেখানে গিয়ে শেষ হয় ওখান থেকে আবার চুলা যাওয়ার উপযুক্ত হয়। এই জন্যই মানুষ যদি জান্নাতের উপযুক্ত না হয় তো সে জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। কি হয়? এজন্য বেঈমান চিরস্থায়ী জাহান্নামী, আর মোমেনে ফাসিক জাহান্নাম হয়ে জান্নাতে। আমি কি জাহান্নাম হয়ে জান্নাতে যেতে চাই না ডাইরেক্ট জান্নাতে যেতে চাই? মাশাআল্লাহ, সবাই ডাইরেক্ট জান্নাতে যেতে চাই না? আমরা কেউই তো ভায়া, আরে ভায়া যাইতে চাই না, লোকাল বিমানে বিদেশেও যাইতে চাই না। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। রাসূল বলেন, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে যেতে তার আর জান্নাতের মধ্যে কোনো ব্যবধান নাই, শুধু মৃত্যুই ফাসেলা। সুবহান, সে মরতে দেরি হবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিতে দেরি করবেন না।
মান কারা আয়াতুল কুরসি, যে কি পড়বে? আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তার আর জান্নাতের মধ্যে কোনো ব্যবধান নাই, মৃত্যুই শুধু ব্যবধান। এজন্য আল মৌতু হুসলাতুন, আল মৌতু জিসরুন, মৌত হলো সেতু বন্ধন, বান্দাকে তার মনিবের সাথে মিলিয়ে দেয়। মৌত হলো একটা পোল, জিসরুন, আল মৌতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৌত হলো একটা পোল যেটা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। বলেন মৌত কি? বলেন পোল, পোল। এই জন্য মোমেন মৌতকে ঘাবড়ায় না। মোমেন মৌতকে কি করে না বলেন? মৌত তামান্না তো করে না, লেকিন মৌত থেকে মোমেন ঘাবড়ায় না। কারণ মৌত হলো তোহফাতুল মুমিন, আল মৌত তোহফাতুল মুমিন। মৌত হলো মোমেনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া হাদিয়া। দেওয়া কি বলেন? কারণ ও পারেই জান্নাত। মেঘনার ওপারে শরীয়তপুর, আপনারা এখন চাঁদপুরে না, তো মেঘনার ওপারে শরীয়তপুর, আর আমাদের মৌতের ওপারে জান্নাত। দুনিয়াতে যদি জান্নাত দেওয়ার সিস্টেম থাকতো তো বলে দিত তো দুনিয়ায় জান্নাত, লেকিন দুনিয়াতেও জান্নাতের সিস্টেম আছে, আছে, আছে। আল্লাহ তাআলা বলেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে না আমাকে ভয় করে আমি তাকে দুটো জান্নাত দেব। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ বলেন জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা, দুনিয়াতে একটা জান্নাত দিবেন, আখিরাতে একটা জান্নাত দিবেন। দুনিয়াতে আবার জান্নাত কোনটা? দুনিয়াতে জান্নাত লাযযাতুন ফিল ইবাদা, ইবাদতের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। জান্নাতে হুরের মজা তো আছে, লেকিন নামাজের মজা জান্নাতে নাই। নামাজের মজা কি নাই জান্নাতে? কিন্তু জিকিরের মজা নাই। বলেন জান্নাতে কি নাই? জান্নাতে কি নাই বলেন? নামাজও নাই, জিকিরও নাই। তাহলে জান্নাতে জিকিরের মজাও নাই। জিকিরের মজা কেমন? তো কারি ইব্রাহিম রহমতুল্লাহ জিজ্ঞেস করেন জিকিরের মজা কেমন? মুবারক করিম রহমতুল্লাহকে জিজ্ঞেস করেন জিকিরের মজা কেমন? এজন্য ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে দুটো জান্নাত দান করেন। জান্নাতুন ফিদ দুনিয়া ও জান্নাতুন ফিল উকবা, একটা জান্নাত দুনিয়াতে, আরেকটা জান্নাত আখিরাতে। দুনিয়ার জান্নাত হলো লাজ্জাতুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দিয়ে দেন। সুবহান। হযরতে হাসান বসরি রহমাহুল্লাহকে কেউ একজন জিজ্ঞেস করলেন, হযরত আল্লাহ তাআলা যদি আপনাকে ইখতিয়ার দেয়, এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিবে, এই কাজটা করলে জান্নাতুল ফেরদাউস দিবে, আপনি কোনটা করবেন? হযরত হাসান বসরি বলেন, যে কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিবে আমি এটা করব।
জান্নাতের উপরে নামাজকে তরজি দিচ্ছেন। কি জান্নাতের উপরে কি নামাজের উপর তরজি দিচ্ছেন কেন? বলে জান্নাত বানিয়েছে আমার জন্য, নামাজ বানিয়েছেন রব তার নিজের জন্য। কি নিজের জামার দাম বেশি না বাবার জুতার দাম বেশি? কি লেগে জুতা কার? বাবা। তো জান্নাত কার? আমার। নামাজ কার? আল্লাহ। সুবহানাল্লাহ বলো। নামাজ কার আর জান্নাত কার? তো আমারটার দাম বেশি না আল্লাহটার দাম বেশি? সুবহানাল্লাহ বলবেন। জান্নাত হলো আমার, কোরআন হলো আল্লাহর। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য আমাদের যাত্রাবাড়ির শায়েখ বলেন, কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি। কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি। কি আজকে আমি ফজর পড়ছি ইনার পেছনে, ইনি হাজীগঞ্জ বড় মসজিদের ইমাম, আলহামদুলিল্লাহ বলে। যায় মাঝে মাঝে পড়ে আসবেন ফজর কাকে বলে। সুবহানাল্লাহ। লাযযাতুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দিয়ে দেন। ইবাদতের মজা আমাদের নাই কেন? ইবাদতের মজা আসবে কিভাবে? আল্লাহর জন্য থাক, ওইটা দিয়ে বাতাস আছে। মানুষ যখন মৌতের কথা বেশি বেশি মনে করে, আল্লাহ তাআলা তাকে ইবাদতের মজা দিয়ে দেন। সুবহানাল্লাহ। মৌতের কথা বেশি বেশি মনে করলে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দেন নগদ। কয়টা পুরস্কার? এক নাম্বার তাজিলুত তাওবাহ, তাড়াতাড়ি তাওবা নসিব করে দেন। সুবহানাল্লাহ। বলেন মৌতের কথা মনে করলে কি নসিব হয়? তাওবা নসিব হয়। মৌতের কথা মনে করলে কি নসিব হয়? তাওবা নসিব হয়। আর মৌতের কথা ভুলে গেলে তো তাওবা দেরি হয়, তাওবা কি হয়? এই জন্য আজকের এশার নামাজ এভাবে পড়েন যে আমার জীবনের শেষ নামাজ, দেখবেন মজাই আলাদা। তাহলে মৌতের কথা বেশি বেশি মনে করলে তিনটা পুরস্কার। বিখ্যাত তাবি হযরত আতা ইবনু আবি রাবাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন, মৌতের কথা বেশি বেশি মনে করলে তিনটা পুরস্কার। এক নাম্বার তাজিলুত তাওবাহ, তাওবা তাড়াতাড়ি নসিব হয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাযযাতু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা এসে যায়। সুবহানাল্লাহ। তিন নাম্বার আল কানাআতু ফিল কালিল, অল্পের মধ্যে আল্লাহ তাআলা তাকে তুষ্ট করে দেন। অল্পের মধ্যে কি করে দেন? অল্পে তুষ্ট করে দেন। এ হলো মৌতকে মনে করার পুরস্কার। সুবহানাল্লাহ। আর ইবাদতে যার মজা যত, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তত। বলেন ইবাদতে যার মজা যত, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তত।
জিকিরে মজা যত, জান্নাতে আল্লাহকে আল্লাহর দিদারে মজা তত। আন্না লাযযাতান নাজরি ইলাল্লাহি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে ইবাদতে মজা যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তেমন। এজন্য সিদ্দিক আকবরের মজা কেমন, সিদ্দিক আকবরের নামাজে মজা যেমন। এই জন্য আপনি কি মনে করেন সবার দিদারের, আল্লাহর দিদারের সকলের মজা এক হবে? কখনোই না, কখনোই না। কি বলছি বলেন? কখনোই না। আল্লাহর দিদারের সকলের মজা এক হবে? কখনোই না। জান্নাতের হুরগুলোতে মজা এক হবে? কখনোই না। কি জান্নাতের নাজ ও নেয়ামত সকলের এক হবে? কখনোই না। কি না বলেন?